থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন আমাদের খামারে হাইলাইন লেয়ার পুলেট মুরগি, আজকে নব্বই দিন এর উপরে বয়স। আমরা এই মুরগিগুলো সেল করব। ইতিমধ্যে আমরা ভিডিও ছাড়ছি, তারপরেও অনেকে অন্যের ভিডিও ছাড়ে এরকম ডাউট মনে করে থাকেন, তাদের জন্য এই লাইভে আসা। এই যে দেখুন, অরিজিনাল আমাদের খামারেই এই লেয়ারগুলো আছে। আজ নব্বই দিন বয়স, আপনার সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট, কিল ভ্যাকসিন দশটা কমপ্লিট। জি দেখুন,
বাড়ি গেলে বাড়ি দুটো আবার
এটি খুলনা জিরো পয়েন্ট হোগলাডাঙ্গা রাজবান্ধে অবস্থিত। আমাদের অফিসে আসলে আমাদের খামারে নিয়ে আসবো আপনাদেরকে ইনশাল্লাহ। জি দেখুন, আপনারা যারা ভিডিওটি দেখছেন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার দীর্ঘায়ু কামনা করছি। নতুন লাইফই আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ। নিজে খামার করুন, বেকারত্ব নিজেই দূর করুন।
কিন্তু নিচে একদম ধ্যান দেওয়া।